রুখে দাঁড়ান। Ramnabami মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে, যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন।
Ramnabami নিয়ে এভাবেই কড়া হুঁশিয়ারি দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বিস্তারিত দেখুন। প্রতিবারের মতোই Ramnabami ঘিরে আবারও নতুন করে পারদ চলল বঙ্গ রাজনীতির ময়দানে। ব্যারাকপুরের ট্রাফিক মোড় পথ অবরোধ করে সভা করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেখান থেকে Ramnabami নিয়ে বড় হুঁশিয়ারি দিলেন তিনি। তিনি বলেন, Ramnabami মিছিল ঘিরে কেউ অশান্তি করার চেষ্টা করলে ইটের জবাব পাথর দিয়ে দিতে হবে। কোনো মতেই রাজ্যে Ramnabami যেন রুখে দেওয়া না হয় সেই বিষয়েও নজর রাখার দায়িত্ব দলের নেতাকর্মীদের হাতেই তুলে দিলেন তিনি। এমনকি পুলিশও যদি বাধা দিতে আসে তাহলে পাল্টা মোকাবেলা করতে হবে বলে নির্দেশ সুকান্তের। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এমন মন্তব্যের পরেই Ramnabami ঘিরে চড়ছে রাজনৈতিক পারদ, সরগরম বঙ্গের পরিস্থিতি। তবে এই আবহ নতুন নয়। ওয়াকিবহাল মহলের মতে প্রতি বছরই Ramnabami ঘিরে যুযুধান হয়ে পড়ে শাসক বিরোধী শিবির। উল্লেখ্য, এই রামনবমীর দিনেই আবার কলকাতার ইডেন গার্ডেন্সে আয়োজন করা হয়েছিল কেকেআর বনাম এলএসজি এর আইপিএল ম্যাচ। কিন্তু ইতিমধ্যে সিএবিকে এই মর্মে একটি চিঠি পাঠানো হয়েছে কলকাতা পুলিশের তরফে। সেই চিঠিতে জানানো হয়েছে রামনবমীর জন্য সেই দিনে ক্রিকেটের নন্দনকাননে আইপিএল এর ম্যাচ আয়োজন করা সম্ভব নয়, কারণ একটা ম্যাচ আয়োজন করতে যে পর্যাপ্ত পুলিশ বাহিনী ও নিরাপত্তা প্রয়োজন, তাই একই দিনে দুই জায়গায় দেওয়া সম্ভব নয়। এই ম্যাচ বাতিলকে অবশ্য রাজনৈতিক আখ্যা দিয়েছেন সুকান্ত। রাজ্য সরকারের উপর ক্ষোভ উগড়ে দিয়ে তিনি বলেন, এরা Ramnabami করতে পারে না, আর Ramnabami হলে বলে যে আইপিএল হবে না। শুনলাম কলকাতায় বাতিল হয়ে ওই ম্যাচটি গুয়াহাটিতে নিয়ে যাওয়া হয়েছে। ওখানতে বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা একই দিনে আইপিএল ও Ramnabami করাতে পারলে বাংলা কেন পারছে না? এদিন সুকান্ত মজুমদার আরও বলেন,
তাই বাংলার মানুষকে আমি আবেদন জানাবো, ছাব্বিশে এই মুখ্যমন্ত্রীকে আমরা কাজকলা দেখাই, আসুন আমাদের বাড়ির মেয়ের জন্য এইটুকু কাজ আমরা করি। আর যে মুখ্যমন্ত্রী দেখতে পেলেন না হাওড়াতে তেরো সালে ভোট হয়েছিল, পাঁচ বছর আঠেরো সাল কোন নির্বাচিত জনপ্রতিনিধি নেই, হাওড়াতে মিথেন গ্যাস বিস্ফোরণ হয়ে রাস্তা উড়ে গেছে, বাড়ি ঘরে ফাটল, মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন। লন্ডনে গেছেন তিনি নাকি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে কি লেকচার দেবেন, আমি জানি না, সেটা নিয়ে অনেক বিতর্ক চলছে। কেউ আরটিআই করেছেন, সেই আরটিআই এ আপনারা শান্তি বজায় রাখুন।
আপনারা শান্তি বজায় রাখুন। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা তোলামূল ঘুষখোর তৃণমূল কংগ্রেস নই, ওদের মতো আচরণ আমাদেরকে মানায় না। আমরা ভারত মায়ের ভারত প্রেমিক সন্তান, আমাদের আচরণ আমাদের মতো হওয়া চাই। আর মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে গেছেন, কোন একজন ব্যক্তি আরটিআই করেছেন কোন একটি বিশ্ববিদ্যালয়ে, এখন রহস্য চলছে, বিশ্ববিদ্যালয় মুখ্যমন্ত্রীকে ডেকেছে ডাকেনি। আপনি ভারতবর্ষের প্রতিনিধিত্ব করছেন বিদেশে, আমি এই নিয়ে বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, শেষে যেন এই বিদেশ সফরটা সেই ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটির মতো সেরকম যেন ফেক না বেরোয়, তাহলে দেখবেন বাংলার মানুষের মান সম্মান চলে যাবে। তার আগে আপনি ফেক পিএইচডি করে নষ্ট করেছেন, আপনার ভাইপো ফেক এমবিএ করে নষ্ট করেছে, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভিতরে তার বান্ধবী সমেত গিয়ে বাংলার মান সম্মান নষ্ট করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে গেলে আমার খুব ভয় লাগে, বুকটা ধুকপুক করে, কখন বলতে গিয়ে কি বলে দিয়ে আসবেন। সুনিতা উইলিয়ামসকে কখন উনি সুনিতা চাওলা করে দেবেন কখন তো আপনি বুঝতে পারবেন না। মনে আছে নিশ্চয়ই, চাঁদে ভারতের চন্দ্রযান যখন নামলো, মাননীয় মুখ্যমন্ত্রী বলে রাকেশ রোশন নাকি চাঁদে গিয়েছিল। আমি তারপর থেকে হৃতিক রোশনের সাথে যদি দেখা হয় একবার খুঁজে বেড়াচ্ছি, জিজ্ঞেস করবো তোমার বাবা কবে চাঁদে গিয়েছিল বলো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে রাকেশ রোশন চাঁদে গিয়েছিল। তাই আমরা ভয়ে থাকি। অক্সফোর্ডে গিয়ে যদি উনি সত্যিই ভাষণ দেন, আর সেই ভাষণে যদি এই ধরনের অসংলগ্ন কথাবার্তা বলেন, এবং তারপরে কাশফুলের বালিশ, তিন হাজার কেজির বাচ্চা, মহাকাশ গবেষণা নাকি উনি করছেন, মহাকাশ নিয়ে যদি ভাষণ দেন, তা আমরা মাঝে মাঝে ভাবি, আমি অন্তত পক্ষে ভাবি যে অক্সফোর্ডে গিয়ে বিশ্বের সামনে, বিশ্বের দরবারে যদি এই ধরনের কথা বলেন মাননীয় মুখ্যমন্ত্রী, গোটা বিশ্ব মনে করবে রবীন্দ্রনাথের বাংলা, বিবেকানন্দের বাংলা, আমাদের বঙ্কিমচন্দ্রের বাংলা, নজরুল ইসলামের বাংলার একই হাল, যে এই মুখ্যমন্ত্রী কি কথা বলছেন। তাই আমার বুকটা ধুকপুক করে, কারণ বাংলাতে মুখ্যমন্ত্রীর মতো চুরি করা, পিএইচডি করা শুধু লোক নেই, সাধারণ মানুষ যারা বাংলায় আছে, শিক্ষিত মানুষ তারা আছেন, সাধারণ মানুষ আছেন। বাংলার রূপ মুখ্যমন্ত্রীকে দেখে বুঝবেন না, মুখ্যমন্ত্রী বাংলার প্রতিনিধিত্ব করেন হয়তো ভোটে জিতে, কিন্তু সেই মুখ্যমন্ত্রী বাংলার প্রকৃত রূপের প্রতিনিধিত্ব করেন না। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর বিদেশ যাত্রায় আমাদের বুকে ধুকপুক ধুকপুক করে, কখন যে কি বলে ফেলে তার ঠিক নেই, এমন কথা বলে ফেলবে আমরা তাতে হয়তো মান সম্মানে পড়ে যাব। আপনি Ramnabami করতে পারেন না, আপনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, Ramnabami হলে বলেন আমি আইপিএল এর আইপিএল এর ম্যাচ করতে পারবো না, সেই ম্যাচ চলে গেল আসামে, গুয়াহাটিতে। আমার প্রশ্ন, গুয়াহাটিতে কি Ramnabami হয় না? গুয়াহাটিতে বিজেপি সরকার আছে, আমাদের হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী আছেন। হেমন্ত দা যদি একসাথে আইপিএল এবং রামনবমীর ম্যাচ, আইপিএল এর ম্যাচ এবং রামনবমীর মিছিল করতে পারেন, তাহলে বাংলার পুলিশ কেন পারবে না? অপদার্থতা কে? বাংলার পুলিশ অপদার্থ নাকি বাংলার মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ? সেই প্রশ্নের জবাব সরকারকে দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে। আর যা হিসেব দিচ্ছেন আমাদের তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। দশ বছর বয়সে মাধ্যমিক দিয়েছেন, উনিশশো পঞ্চাশ পঁচপান্নতে মনে হয় আপনার জন্ম। আপনি বলছেন ওখানে নাকি পাঁচ বছর না কত বাড়ানো কমানো আছে, দশ বছর কমানো বাড়ানো আছে। দশ বছর যদি বাড়ানো থাকে তাতে আপনি এপিডিপিতে যা লিখেছেন তাতে দেখা যাচ্ছে দশ বছর বয়সে আপনি মাধ্যমিক দিয়েছেন, ষোলো বছর বয়সে আপনি কলেজে পড়তেন, আর তখন থেকে রাজনীতি করতেন, অর্থাৎ বয়স আঠারো হওয়ার আগে থেকে নাকি আপনি রাজনীতি করেন। আর সেটা দেখে আপনার ভাইপো অনুপ্রাণিত হয়ে চোর ভাইপো দু বছর বয়স থেকে রাজনীতি করেন। এই রেকর্ড ভারতবর্ষের আর কারণ নেই। আপনি জানতাম আগে বাংলা জানেন, গুজরাটি জানেন, নেপালি জানেন, রাশিয়ান ভাষা জানেন, এখন শুনলাম আপনি মহাকাশ গবেষণাও জানেন, সেটা নিয়েও নাকি পড়াশোনা করছেন। এইরকম দুর্লভ স্পেসিমেন, বিজ্ঞানের ভাষায় স্পেসিমেন বলে, বাংলাতে নমুনা বলে। নমুনা শব্দটা মুখ্যমন্ত্রীর জন্য খারাপ, সেজন্য আমি স্পেসিমেন শব্দ ব্যবহার করছি। এই ধরনের দুর্বল, এই রকমের দুর্লভ স্পেসিমেন পশ্চিমবঙ্গে কি করছে? আমি তো বলবো নাসাতে পাঠানো উচিত। নাসার বিজ্ঞানীরা তদন্ত করে দেখুক, গবেষণা করে দেখুক এনার মাথাতে কি এমন বস্তু আছে যে তিনি সর্বগুণ সম্পন্ন। রাশিয়ান ভাষা থেকে শুরু করে গুজরাটি থেকে শুরু করে সমস্ত ভাষায় পারঙ্গত, বিজ্ঞান, মহাকাশ বিজ্ঞান, বোটানি, জুলজি, বাংলা, ইতিহাস, ভূগোল সব পড়িয়ে দিতে পারেন। কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো শিক্ষকের প্রয়োজন নাই, শুধু মুখ্যমন্ত্রীকে রাখা প্রয়োজন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই বাংলায় বারবার যুব সমাজের সাথে, আমাদের মহিলাদের সাথে, মহিলাদের সুরক্ষা নেই, একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। এই মুখ্যমন্ত্রী যিনি Ramnabami করতে দিতে চান না, তিনি ভাবেন যে ঈদের নামাজে গেলে পরে ভোট পাওয়া যাবে, একটি সমাজকে ধর্মীয়ভাবে অন্ধ করে তাদের ভোট বাক্স ভরানোর কাজ যে মুখ্যমন্ত্রী করেন, এই ধরনের সাম্প্রদায়িক মুখ্যমন্ত্রী যিনি কুম্ভকে মৃত্যু কুম্ভ বলেন, যিনি Ramnabami বন্ধ করার চেষ্টা করেন, যিনি বলেন Ramnabami দাঙ্গা করার দিন, মুখ্যমন্ত্রী হিন্দু সমাজ দাঙ্গা করে না, ভারতবর্ষের ইতিহাস বলছে কোনো করেনি। যদি হিন্দু সমাজ দাঙ্গা করার মতো হতো, আজকে হিন্দু সমাজের আরাধ্য দেবতা আপনারা সবাই জানেন ভগবান শিব, সেইখানে সেই মন্দিরের পাশে যে মসজিদ আছে, সেইখানে বছরের পর বছর সেখানে গিয়ে উজু করার নামে পা ধুয়েছে বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষেরা। হিন্দু সমাজ একটা আঙুল তুলে কথা বলেনি। সেখানে শিবলিঙ্গ পাওয়া গেছে উজুখানাতে। হিন্দু সমাজ তবুও শান্ত হয়ে শুনেছে, শান্ত হয়ে দেখেছে। হিন্দু সমাজ বারবার এর জন্য প্রতারিত হয়েছে। হিন্দুর বাড়ি কমতে কমতে বাংলাদেশ, আফগানিস্তান হতে শেষ হতে হতে বর্তমান ভারতবর্ষের মধ্যে সীমায়িত। এই দমদম লোকসভার বেশিরভাগ মানুষ আমার গোত্রের মানুষ, যাদের পূর্বপুরুষ একসময় বাংলাদেশ থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। আমারও পূর্বপুরুষ বাংলাদেশ থেকে এপারে বাধ্য বাধ্য হয়েছিলেন পালিয়ে আসতে। কেন হয়েছিলাম আমরা বাধ্য? দু টাকা কেজি চাল পাবো বলে, নাকি সবুজ সাথী সাইকেল পাবো বলে, নাকি নরেন্দ্র মোদীর দেয়া সেই স্বাস্থ্য পরিষেবা আয়ুষ্মান ভারত পাবো বলে, না দিদিমণির দেয়া স্বাস্থ্য সাথী পাবো বলে? আমরা সেই জন্য পালিয়ে আসিনি। আমরা ধর্মীয় স্বাধীনতার জন্য পালিয়ে এসেছিলাম। আমরা বাধ্য হয়েছিলাম পালিয়ে আসতে, যাতে আমার ঠাকুরটা পালিয়ে এসেছিল, যেন আমার ঠাকুরমা সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চের নিচে প্রদীপ জ্বালাতে পারে, সেই জন্য পালিয়ে এসেছিল, সেই জন্য এখানে এসেছিল। আমার ঠাকুরমা স্নান করার পর মাথার সিঁড়িতে যেন সিঁদুর দিতে পারে, গলায় যেন কাঠের মালা পড়তে পারে, আর সন্ধ্যেবেলা হরে কৃষ্ণ বলতে পারে, জয় শ্রীরাম বলতে পারে, তার জন্য পালিয়ে এসেছিলাম। এরপর কোথায় পালাবেন, কোথায় যাবেন, যাওয়ার জায়গা কোথায় আছে? গুজরাটে পালাবেন, বিহারে পালাবেন? পালাবেন না, পালানোর জায়গা নেই, পালাতে পারবেন না। রুখে দাঁড়ান। Ramnabami র মিছিল নিয়ে মুখ্যমন্ত্রী অশান্তি করার চেষ্টা করছে। যেখানে অশান্তি হবে ইটের জবাব পাথর দিয়ে দিন, পাথর দিয়ে দিন। হিন্দু সমাজ অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক কিছু দেখেছি আমরা। কিছুদিন আগে বেলডাঙ্গাতে কার্তিক লড়াই বলে ওরা মুর্শিদাবাদের লোকেরা, মুর্শিদাবাদের মানুষ যদি এখানে কেউ থেকে থাকেন আপনারা জানেন, কার্তিক লড়াই মানে কার্তিক পুজো হয়। আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ গেছিলেন সেই দিন রাত্রিবেলা, সেখানে একের পর এক প্যান্ডেল পুড়িয়ে দেওয়া হলো, হিন্দুদের বাড়িতে আক্রমণ হলো। অল্প সংখ্যক হিন্দু সেখানে, বেলডাঙ্গার হিন্দু টোয়েন্টি পার্সেন্ট হিন্দু, পুলিশ বাঁচানোর জন্য নেই। পুলিশ উল্টে গিয়ে সেখানে বলছে মুসলিমদের ভাইদেরকে বলছে ইনশাল্লাহ, পুলিশ বলছে। আরে পুলিশের কাজ এই কাজ করা। আমরা অবাক হয়ে যাই। আপনার পূর্বপুরুষ বাবর ছিল না, আপনার পূর্বপুরুষ রাম। আপনি দাওয়াতে ইসলাম দিচ্ছেন, আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আসুন Ramnabami র মিছিলে হাঁটুন, রাম নাম নিয়ে হাঁটুন, আপনার পূর্বপুরুষ খুশি হবে। পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে মুসলিমরা একশো শতাংশ পপুলারাইজেশন হয়, হিন্দুরা হয় না। হিন্দুরা সেকুলার থেকে যায়। আর এই সেকুলারের প্রতিদান আপনি উদ্বাস্তু, আমি উদ্বাস্তু, আগামী দিনে কোথায় উদ্বাস্তু হতে হবে সেটা একবার ভেবে রাখবেন। তাই আগামী ভোটে নিজের এই সেকুলারিজম আর সিপিএম কুকুর হইতে সাবধান, অনেকের বাড়িতে লেখা থাকে, আর আমি বলছি রাজনীতিতে বাড়িতে লিখে রাখো সিপিএম হইতে সাবধান। সব এরা হচ্ছে সিউডো সেকুলার, ছদ্ম ধর্ম নিরপেক্ষ। এই ছদ্ম ধর্ম নিরপেক্ষ যারা, এরা সব সব বাংলাদেশ থেকে আমার মতো তারা খেয়ে আসা পাবলিক। আমার পূর্বপুরুষ যেমন ওপার থেকে এসেছিলেন, সেরকম এরাও ওপার থেকে এসেছিলেন। ওপারে সাম্যবাদের কথা মনে পড়েনি, ওপারে সেকুলারিজমের কথা মনে পড়েনি, ওপারে থেকে সাম্যবাদ সেকুলারিজম কিচ্ছু চলে না। যেখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ সেখানে সেকুলারিজম চলে, সেখানে সাম্যবাদ চলে, সেখানে বামপন্থা চলে, সমস্ত মামাবাড়ির আবদার চলে। আর যেখানে হিন্দু কমে যায়, যেখানে হিন্দু সংখ্যা লঘিষ্ঠ হয়ে যায়, সেখানে কোনো মামাবাড়ির আবদার চলে না। তাই বাংলাদেশে বামপন্থা নেই, সাম্যবাদ নেই, প্লুরালিজম নেই, আফগানিস্তানেও নেই, পাকিস্তানেও নেই। একই ভারতবর্ষ ছিল এগুলো এক সময়, কেন নেই? মার্ক্সীয় দর্শনে তার ব্যাখ্যা করতে পারবেন না। যদি ক্ষমতা থাকে এইখানে দাঁড়িয়ে তার ব্যাখ্যা দিয়ে যাবেন।